আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুগণ, প্রিয় দেশবাসী, প্রিয় আমার চালক সমাজ, সড়ক জনপথ সুরক্ষার স্বার্থে আমি একজন চালক হিসাবে সারা বাংলাদেশের সড়ক জনপথের উপরে যেভাবে সড়ক দুর্ঘটনা ঘটতেছে, তো এরা অনাকাঙ্ক্ষিত মহামারী রূপ নিয়েছে। বিশেষ করে মাত্রা অতিরিক্ত গতিতে এই ঈদ যাত্রায়, ঈদের ছুটি শেষ শেষে ঈদের ছুটির আগে, ঈদের আগে, ঈদের পরে আমি জরিপ করে দেখলাম যতগুলো সড়ক দুর্ঘটনা বাংলাদেশে ঘটেছে, ম্যাক্সিমাম সড়ক দুর্ঘটনা মাত্রা অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর ক্ষেত্রে এই দুর্ঘটনা ঘটতেছে। প্রিয় চালক সমাজ, প্রিয় দেশবাসী, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আমরা সকলে যার যার জায়গা থেকে সড়ক দুর্ঘটনা কমানোর জন্য মাত্রা অতিরিক্ত গতি আমরা পরিহার করি। মাত্রা অতিরিক্ত বেগে গাড়ি চালালে নিজের যেমন ক্ষতি, একটি দুর্ঘটনা ঘটলে গেলা চালক যে আছে সেও বাঁচে না, আর যাত্রীরাও মানে যে ক্ষতিগ্রস্ত এবং যাত্রীরাও হতাহত হচ্ছে। আর কয়েকদিন ঈদে ঈদের পরের ঈদের পরের দিনই গতকালকে এটা আপনার কুষ্টিয়া থেকে কক্সবাজার দিকে একটি হাইস গাড়ি তারা ভ্রমণে গিয়েছিল। এই ভ্রমণ প্রিয়াসীরা ভ্রমণে যায়, একই পরিবারের ওই হাইসে এগারো জন ব্যক্তি ইন্তেকাল করেছে। আজকেও মানে যে আমি যেটা দেখলাম, মহাখালী রোডে তিতাস পরিবহন দুর্ঘটনা ঘটে অনেকগুলো হতাহত হয়েছে। তারপরে এই যে হাইওয়ে রোডে আপনার পদ্মা সেতুর রোডে মোটরসাইকেল এবং প্রাইভেট কারে দুর্ঘটনায় ওখানে হতাহত হয়েছে। সারা বাংলাদেশে যেরকম একটা সড়ক দুর্ঘটনা মহামারীর রূপ নিয়েছে, এর মূল কারণ মাত্রা অতিরিক্ত বেগে এ প্রতিটি যান চালানোর জন্য। সে প্রাইভেট এবং মাইক্রোকার হোক, নাইট কোচ অর্থাৎ যাত্রীবাহী এ বাস হোক, কিংবা মোটর সাইকেল মোটর সাইকেল হোক, এ প্রতিটি গাড়ি মাত্রা অতিরিক্ত বেগে চালানোর জন্য আজ এই দুর্ঘটনার কবলে আমরা দেশবাসী পড়তেছি। তো প্রিয় চালক সমাজ, প্রিয় দেশবাসী, আমরা সকলে সতর্ক হই, সচেতন হই। আগের চাইতে বাংলাদেশের সড়ক জনপথগুলো অনেক উন্নত হয়েছে, কিন্তু উন্নত হলে গেলে কী হবে, আমাদের মন মানসিকের মন মানসিকতার উন্নত একেবারে মানে যে কম হয়েছে, আমাদের মন মানসিকতা উন্নত হয় নাই। আমরা উদাসীনতার সঙ্গে আমরা নিজের জীবনের ঝুঁকি নিয়ে যে মাত্রা অতিরিক্ত গতিতে গাড়ি চালাই, এতে আমরা নিজের ক্ষতি তো করতেছি, দেশেরও ক্ষতি করতেছি। তা আসুন সকলে সম্মিলিতভাবে এই মাত্রা অতিরিক্ত গতি পরিহার করি, চালক সমাজ বিশেষ করে মাত্রা অতিরিক্ত গতি পরিহার যদি আমরা করি তো সড়ক দুর্ঘটনা অনেক হ্রাস পাবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, আমি চালক সমাজের পক্ষ থেকে চালক সতর্কতা নামে একটি পুস্তক রচিত করেছি। এই পুস্তক বাংলাদেশের আনাচে কানাচে যে যেখানেই মানে যে আছেন, আপনারা যদি চান তা আপনাদের কাছে এটা মানে যে আমার তরফ থেকে আপনাদের কাছে পৌঁছে দিব। একেবারে ফ্রি সার্ভিস, এটা টাকাতে কিনতে হবে না। আপনারা যদি পড়েন এতেই আমি মানে যে শুকরিয়া আদায় করব। আপনাদের সকলের পড়ানোর জন্য মানে যে এটি প্রস্তুত করা হয়েছে। সকল বীর শহীদ স্মরণে উৎসর্গ, এসে নতুন দেশ গড়ি, চালক সতর্কতা। এই পুস্তক আমি আমার জেলা জয়পুরহাটে আমি একজন পেশাদার ট্রাক চালক হিসাবে এই পুস্তক প্রস্তুত করেছি। জয়পুরহাট জেলা থেকে আমি অল বাংলাদেশ এই চাকরির সুবাদে কাজের খাতিরে আমি অল বাংলাদেশ যেহেতু গাড়ি চালানোর খাতিরে আমি সফর করে থাকি। তা আপনারা যে যেখান থেকেই মানে যে আমার পুস্তকটা সংগ্রহ করার জন্য ইচ্ছুক, আপনারা পড়ার জন্য ইচ্ছুক, আমাকে আপনারা নাম্বার দেবেন, আপনাদের ঠিকানায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, দ্বারা পুত্র পরিবার তুমি কার কে তোমার বলে জীবন করোনা ক্রন্দন। একটিখানি একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে, ভুল করেছে যারাই তবে ভুক্তভোগী বটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।